সালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমরা আমাকে দেখতে পাচ্ছ কিনা এবং ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা একটু জানাবে। তোমরা যারা ফেসবুকে কিংবা আমাদের সাথে জুমে বিভিন্ন জায়গায় যুক্ত হয়েছো, তোমরা আমাকে দেখতে পাচ্ছ কিনা এবং শুনতে পাচ্ছ কিনা ঠিকঠাক একটু আমাকে ইনশিওর করবে। School of Excellence জানো তোমাদের জন্য Try Admission নামে একটি বিশ্ববিদ্যালয় ফ্রি ভর্তি কোর্স চালু করেছে, যেখানে আমরা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান তিনটি বিষয়েরই বিস্তারিত ক্লাস নেব, যেখানে গুরুত্বপূর্ণ টপিকগুলো বিশ্লেষণ, প্রশ্ন, বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ এবং কোন কোন টপিক থেকে কীভাবে প্রশ্ন আসবে সেই বিষয়গুলো নিয়ে সার্বিকভাবে আমরা আলোচনা করব। যারা আমাদের সাথে ফেসবুকে যুক্ত হয়েছে তারা একটু কমেন্ট করবে যে আমাকে ঠিকঠাক শুনতে পাচ্ছে কিনা, কিংবা জুমে যারা যুক্ত হয়েছে একটু কমেন্ট করবে যে তোমরা আমাকে ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা। ওকে, ঠিক আছে। ফেসবুকে যারা যুক্ত হয়েছে অলরেডি তারা জানিয়েছে সব ঠিক আছে। তাহলে আমরা প্রথমে শুরু করি। তোমরা জানো School of Excellence তাদের একটি মোটো হলো শিখব এবং শেখাবো, এবং শেখার এই মাধ্যমটা বা এই পর্যায়টা সকলের মাঝে তারা ছড়িয়ে দিতে চায়। যেহেতু সকলের মাঝে ছড়িয়ে দিতে চায়, সেজন্য আমাদের এই উদ্যোগ। আমরা তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে কীভাবে অ্যাডমিশন প্রস্তুতি নিতে হয় তার একটি দিক নির্দেশনামূলক একটি কোর্স, ফ্রি কোর্স চালু করেছি Try Admission নামে। সেই Try Admission আমরা বাংলা, ইংরেজি সবকিছুই সমাধান করব। আজকে আমরা প্রথমে সাধারণ জ্ঞানের ইতোমধ্যে একটি ক্লাস হয়েছে বাংলা, আজকে আমরা দ্বিতীয় একটি প্রথম ক্লাস করব বাংলা। আজকে আমরা অপরিচিতা গল্প, অপরিচিতা গল্পটি একদম খুঁটিনাটি তথ্য জানার চেষ্টা করব কিছু প্রশ্ন সমাধানের মধ্য দিয়ে, এবং এই ধরনের প্রশ্ন কীভাবে বিভিন্ন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসলে সেগুলো সমাধান করতে হয় সে বিষয়গুলো আমরা একটু জানার চেষ্টা করব। ঠিক আছে, এখানে আমাদের দেখতেই পাচ্ছ School of Excellence এর শিক্ষক প্যানেলে যারা আছে, সম্মানিত শিক্ষক প্যানেল সকলের পরিচয় দেওয়া আছে এবং কোর্স ফিচার কি কি আছে সেগুলো দেওয়া আছে। আমরা তাহলে প্রথমে চলে যাচ্ছি। প্রথম যে প্রশ্ন, অপরিচিতা গল্পের ক্ষেত্রে কোনটি ঠিক নয়? আচ্ছা, তোমরা মোটামুটি সবাই অপরিচিতা গল্প পড়েছো, তাই না? এবং তোমরা খুব ভালো করে অপরিচিতা গল্প সম্বন্ধে জানো এবং সেটা তোমাদের নখদর্পণে আছে। আচ্ছা, প্রথম কথা হলো অপরিচিতা গল্প কে লিখেছেন এটা আমরা সবাই জানি। অপরিচিতা গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের একটি রচনা। অপরিচিতা গল্প কার লেখা গল্প এটা সবাই জানো, রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের একটি রচনা। এবং অপরিচিতা গল্পটি একটি পত্রিকায় প্রকাশিত হয়, সেটির নাম আমরা জানি মাসিক সবুজ পত্র পত্রিকা, তাই না? এই সবুজ পত্র পত্রিকার যিনি সম্পাদক ছিলেন তার নাম হলো প্রমথ চৌধুরী। এটাও নিশ্চয়ই আমরা জানি। আচ্ছা, প্রমথ চৌধুরী ছিলেন এই সবুজ পত্র পত্রিকার সম্পাদক। তাহলে অপরিচিত গল্প প্রকাশিত হয় সবুজ পত্র পত্রিকার কার্তিক সংখ্যায়। কার্তিক সংখ্যায় এটি অবশ্যই ঠিক আছে। আচ্ছা, কত সালে প্রকাশিত হয়েছিল কার্তিক সংখ্যার? 1321 বঙ্গাব্দে এবং 1914 সনে কার্তিক সংখ্যায় এই অপরিচিতা গল্পটি সর্বপ্রথম পত্রিকায় প্রকাশিত হয়।
এরপর যদি আমরা যাই, এই গল্পে কল্যাণের বিশেষণ অপরিচিতা, এটি কি ঠিক আছে? হ্যাঁ, আমরা জানি যে অপরিচিতা গল্পে অপরিচিতা বিশেষণের আড়ালে কল্যাণী চরিত্রটির যে বলিষ্ঠ ব্যক্তিত্বের অধিকারী যে গুণটি ছিল সেটিকে গোপন রাখা হয়েছে বা সেটি তুলে ধরা হয়েছে। আচ্ছা, এখানে শুধু নারীর স্বতন্ত্র প্রতিরোধ কি প্রকাশিত হয়েছে অপরিচিতা গল্পকে আমরা এরকম দেখতে পাই না? সেখানে কিন্তু আমরা একই সাথে নারী এবং পুরুষের সম্মিলিত প্রতিরোধ দেখতে পাই। পুরুষ হিসেবে কাকে দেখতে পাই? যেখানে শম্ভুনাথ সেন অর্থাৎ অপরিচিতা বা কল্যাণীর যে বাবা ছিলেন, তিনি স্বয়ং এই প্রতিরোধ যেই সংগ্রাম ছিলেন সেখানে তিনি অংশ নিয়েছেন। তাহলে সঠিক উত্তর আমরা দেখতে পাই কোনটি ঠিক নয়, এই 3 নম্বরটি কিন্তু ঠিক নয়। আর যৌতুক প্রথার বিরুদ্ধে পুরুষ এবং নারীর সামগ্রিক প্রতিরোধ কিন্তু আমরা অপরিচিতা গল্পে দেখতে পাই। তোমরা যারা ক্লাসে আছো একটু অনুগ্রহ করে জানাবে তোমরা ঠিকঠাক বুঝতে পারছ কিনা, এবং কোনো কোশ্চেনে কোনো কনফিউশন থাকলে অবশ্যই আমাকে পুনরায় জিজ্ঞেস করবে, আমি অবশ্যই আবার তোমাদেরকে সেটি ব্যাখ্যা করার চেষ্টা করব। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আমরা চলে যাই, অপরিচিতা গল্পের ক্ষেত্রে নিচের কোনটি ঠিক নয়? আচ্ছা, এই ধরনের প্রশ্ন আমরা কেন সলভ করছি? সাধারণত আমরা যেহেতু বলেছি অপরিচিতা গল্পের খুঁটিনাটি সকল কিছু নিয়ে আমরা আলোচনা করব, সেজন্য আমরা এমসিকিউ গুলো এরকম ভাবে সাজানোর চেষ্টা করেছি যেন তোমরা একটি প্রশ্নের অপশন থেকে আরও অনেকগুলো প্রশ্নের তথ্য তোমরা জেনে নিতে পারো। অপরিচিতা গল্পের চূড়ান্ত সময়, চূড়ান্ত সময় বলতে যেটাকে গল্পের আমরা কি দেখেছি পাঠ পরিচিতি কি লেখা ছিল, শীর্ষ মুহূর্ত, তাই না? অপরিচিতা গল্পের শীর্ষ মুহূর্ত কোনটি ছিল? কন্যা সম্প্রদানে শম্ভুনাথের অসম্মতি, তাই না? অর্থাৎ ওই যে তিনি যে বলেছিলেন ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই, উক্তিটি কার? এইভাবে প্রশ্ন আসে। উক্তিটি শম্ভুনাথ ছিলেন যে ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নেই। এই উক্তিতে তিনি কি বোঝাতে চেয়েছেন? তিনি বোঝাতে চেয়েছেন যে তিনি তার মেয়েকে বিয়ে দিতে চাচ্ছেন না। যেহেতু চাচ্ছেন না, অর্থাৎ গল্পটা আমরা দেখতে পাচ্ছি মনে হচ্ছে যে বিয়ে হবে, খুব আনন্দ হবে, একটা সেই লেভেলে খাওয়া দাওয়া হবে, ওই সময়ে যে বিয়েটা ভেঙে যাচ্ছে, অর্থাৎ গল্পের ক্লাইম্যাক্স মুহূর্ত বা যেখান থেকে গল্পটা টার্ন করেছে সেই জায়গাটা, অর্থাৎ গল্পের শীর্ষ মুহূর্ত বা চূড়ান্ত সময় সম্পূর্ণ কন্যা দিতে না চায়, এটা ঠিক আছে। আচ্ছা, অনুপমের ব্যক্তিত্বহারা পুরুষের প্রতিনিধি, এটাও ঠিক আছে। অনুপম তো অবশ্যই ব্যক্তিত্বহীন যে পুরুষতান্ত্রিক সমাজ ছিল তাদের প্রতিনিধি ছিল, সেটাও ঠিক আছে। এখানে কল্যাণের পর্যবেক্ষণের প্রতিরোধে গড়ে উঠেছে যৌতুক প্রথা, হ্যাঁ এটা ঠিক আছে, কল্যাণের কিছুটা প্রতিরোধ এখানে আছে। আচ্ছা, অপরিচিতা গল্পে কল্যাণের অপবিত্র অবয়ব চিত্রিত হয়েছে, এটা কি সত্যি? অপবিত্র অবয়ব সেখানে তো আমরা দেখতে পাই না, বরঞ্চ অপরিচিতা গল্পে কল্যাণীর যে বলিষ্ঠ ব্যক্তিত্ব, বলিষ্ঠ ব্যক্তিত্ব এবং কি তার যে শুচি শুভ্র যেই তার অবস্থা ছিল বা তার যে গুণাবলী ছিল সেগুলো সেখানে তুলে ধরা হয়েছে। এই বিষয়গুলো খেয়াল করতে হবে। তাহলে ঠিক নয় কোনটি? ঠিক নয় সর্বশ্রেষ্ঠ যে অপরিচিতা গল্পে কল্যাণীর অপবিত্র কোনো অবয়ব সেখানে তুলে ধরা নেই, বরঞ্চ তার পবিত্র পবিত্র এবং শুচি শুভ্র বলিষ্ঠ গুণাবলীগুলো সেখানে তুলে ধরা হয়েছে। ফেসবুকে যারা যুক্ত আছো তারা কি আমাকে শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা? অসংখ্য স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হয়েছে। আচ্ছা, ঠিক আছে। ধন্যবাদ। অবশ্যই মনোযোগ দিয়ে ক্লাসটি করার চেষ্টা করবে। আশা করি তোমাদের জন্য খুবই সহজ একটি যাত্রা হবে এবং তোমরা এই এই ক্লাসগুলো কিন্তু ফ্রি, কারণ School of Excellence তোমাদের জন্য ফ্রিতে একটি কোর্স লঞ্চ করেছে Try Admission নামে, যেখানে আমরা কিছু গুরুত্বপূর্ণ টপিকের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো কীভাবে পড়তে হবে সে বিষয়ে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই তো আমাদের পেইড ব্যাচে বিস্তারিত ক্লাসগুলো হচ্ছে, চলমান রয়েছে। তৃতীয় যে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, শম্ভুনাথ কীভাবে কন্যা দিতে অসম্মতি জানায়? শম্ভুনাথ সেন কে? কে কে ছিলেন তিনি? কল্যাণীর বাবা ছিলেন, তাই না? তিনি তার মেয়েকে বিয়ে দিতে কীভাবে তিনি প্রতিবাদ জানিয়েছেন বা অসম্মতি জানিয়েছেন? আমরা জানি খুব দৃঢ়ভাবে, তাই না? একদম দৃঢ় মানসিকতার পরিচয় তিনি দিয়েছিলেন। তিনি কিন্তু ওই যে লেখা আছে না, অনুপম বলছিল না যে এরকম একটি চরণ আছে, তোমাদের মনে আছে কিনা, যে আহ যে কন্যার মেয়ের বিয়ের লগ্ন ভ্রষ্ট হওয়ার ভয় ভয় যার নেই বা মেয়ের বিয়ে হবার ভয় যার নেই, তাকে আর শাস্তি দিব কীরকম করে, এরকম একটা কথা আছে না? অর্থাৎ তার ভিতর খুব দৃঢ়তা ছিল এবং সমাজের বিরুদ্ধে তিনি দাঁড়ানোর মতো শক্তি তার ভিতর ছিল। তাহলে আমরা সঠিক উত্তর জানি কোনটি? শক্তভাবে, খুব দৃঢ়ভাবে তিনি সেটি কি করেছিলেন? প্রতিরোধ করেছিলেন। যেটা অপরদিকে আবার সেটা অনেক বেশি আঘাত এনেছে কাদের ভিতর? পুরুষতান্ত্রিক সমাজের ভিতর। যে পুরুষতান্ত্রিক সমাজের প্রতীক কারা ছিলেন? অনুপম এবং তার পরিবার দয় এবং তার পরিবারের যে ব্যক্তিবর্গ ছিল তারা ছিলেন। এবং তাদের ভিতর একটা কথা কি আছে, তাদের যে ব্যক্তিত্ব বা পুরুষতান্ত্রিকের যে দম্ভ, সেই দম্ভটা কি হয়েছে? ভেঙে গেছে, সেটার একটা ভাঙন হয়েছে। একটা ডায়লগ বলেছিল না, ওরে বাবা, মেয়ের মেয়ের বাবার এত গুমর, কন্যার পিতার এত গুমর, এরকম একটা উক্তি আছে না? এই গুমর শব্দটা দিয়ে ওই চরণটাতে ওই যে পুরুষতান্ত্রিক সমাজ, তাদের যে দম্ভ ছিল, তাদের যে অহংবোধ ছিল, সেটির কি হয়েছে? পরাজয় ঘটেছে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। চতুর্থ প্রশ্নে বলা হচ্ছে কোনটি অপরিচিতা গল্পে বলা হয়নি? অর্থাৎ অপরিচিতা গল্পের নিচের দেয়া কোন তথ্যটি দেয়া ছিল না বা দেয়া নেই। আচ্ছা, প্রথম যে আমরা দেখতে পাচ্ছি প্রথম চরণটি, সেই পদক্ষেপের ইতিহাস তাহার জীবনের মাঝখানে ফুলের মতো গুটি, ফুলের মতো গুটি হয়েছিল নাকি ফলের মতো গুটি হয়েছিল? এইখানে ভুল আছে, ফলের মতো গুটি। আচ্ছা, এইখানে সেই পদক্ষেপের ইতিহাস, এই পদক্ষেপের ইতিহাসটা কি? ওই যে বিয়ের ঘটনা, তাই না? একটা যে ছোট একটি ঘটনা অনুপমের জীবনকে বদলে দিয়েছিল সেটি। এবং তাহার জীবন, তাহার বলতে কার জীবনকে? অনুপমের জীবনের মাঝখানে কি ফলের মতো গুটি হয়েছে, অর্থাৎ ফল হয়ে ওঠেনি কিন্তু ফলের রূপ ধারণ করে অতটুকুই রয়ে গেছে, অপরিপক্ক দিক বলতে পারি, তাই না? এই চরণ দিয়ে আবার আরেকটি প্রশ্ন যদি এরকম আসে যে উক্ত চরণে অনুপম চরিত্রটির কোন দিকটি প্রকাশিত হয়েছে, তাহলে সঠিক উত্তর কি হবে? অপরিপক্কতা।
অপরি অপরিপক্কতা। তারপর আমরা যাই, ফল্গুর বালির মতো তিনি আমাদের সমস্ত সংসারটাকে নিজের অন্তরের মধ্যে শুষিয়া লইয়াছেন। ফল্গুর বালি এমন একটা নদী না ভারতে, যেই নদীটা কি উপর দিয়ে বালির আস্তরণ এবং নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, তাই না? সংকীর্ণতা বোঝাচ্ছে, তাই না, যে সবকিছু শুষে নিজের অন্তরে ধারণ করে আছে, খুব মানে সংকীর্ণভাবে, তাকে না করে কোনো কিছু কি পাওয়ার কোনো সুযোগ নেই। তিনিটা কে? মামা। এই মামাকে আবার কি বলা হয়েছে? অনুপমের ভাগ্যদেবতার প্রধান এজেন্ট। এই লাইনটা তোমাদের মনে আছে নিশ্চয়ই। আচ্ছা, ফল্গুর বালির মতো তিনি আমাদের সমস্ত সংসারটা নিজের অন্তরের মধ্যে শুষিয়া লয়েছেন, চরণটি একদম ঠিক আছে, কোনো ভুল নেই। আচ্ছা, এইখানে মামা চরিত্রটির সংকীর্ণতা প্রকাশ পাচ্ছে। সংকীর্ণতা কেন? তিনি ওই যে নিজেকে উদার করতে পারছেন না, তিনি সবকিছু নিজের ভিতর শুষে নিচ্ছেন, নিজেদের স্বার্থটুকুই বুঝতে পারছেন কেবল, সেজন্য। আচ্ছা, পরবর্তীতে আমরা যাই, পণ্ডিত মশাই আমাকে শিমুল ফুল ও মাকাল ফলের সহিত তুলনা করিয়া বিদ্রুপ করিতেন। এটা তো সত্যি, শিমুল ফুলের সাথে এবং মাকাল ফলের সাথে তাকে তুলনা করতো। কেন? কারণ শিমুল ফুলের কি কোনো গন্ধ ছিল না, পূজার কাজে ব্যবহার অনুপযোগী ছিল, এবং মাকাল ফল উপর দিয়ে দেখতে খুব সুন্দর, কিন্তু ভিতরে কি কদর্য অবস্থা, তার যে কুৎসিত অবস্থা সেটি তুলে ধরতো। আচ্ছা, তিনি আমার যে বড় জোর বছর ছয়েক বড়। কে বড়? মামা। মামা অনুপমের চেয়ে কি বড় জোর বছর ছয়েক বড়, দুঃখিত। তাহলে আমরা সঠিক উত্তর দেখতে পাচ্ছি কোনটি ঠিক নয়। এই প্রথমটা ক নম্বর কিন্তু ঠিক নয়, এখানে ফুলের মতো না হয়ে হবে কি ফলের মতো গুটি হয়েছে। পঞ্চম প্রশ্নে আমরা চলে যাই, সেই তার প্রথম অবকাশ চরণটিতে কার কথা বলা হয়েছে? অনুপমের বাবার কথা বলা হয়েছে, তাই না? অনুপমের বাবা কোন পেশার সাথে যুক্ত ছিলেন? উকিল। তিনি একজন পেশায় কি ছিলেন? উকিল ছিলেন। আচ্ছা, আর শম্ভুনাথের বাবা পেশায় কি ছিলেন? চিকিৎসক। এগুলো কিন্তু পরীক্ষায় আমরা প্রায়ই আসতে দেখব। আচ্ছা, অনুপমের বাবার এই যে সেই তার প্রথম অবকাশ, এই চরণের মধ্যে দিয়ে তার যে কর্মব্যস্ত জীবন এবং একই সাথে এটা একটু একদম গভীরভাবে যদি আমরা অপরিচিতা গল্প বিশ্লেষণ করি, তাহলে আমরা পাবো পুঁজিবাদী সমাজের ইঙ্গিত দিয়েছেন। ঠিক আছে। আচ্ছা দেখো, তাহলে অনুপমের বাবা এখানে তার যে কর্মব্যস্ত জীবন সে বিষয়টি ফুটে উঠেছে, কর্মব্যস্ত জীবনের কথা। ঠিক আছে, তারপর আমরা যাই। আচ্ছা, পরবর্তীতে যে মানে আমাদের একটা স্লাইড এসেছে, তোমরা জানো School of Excellence তোমাদের জন্য বি ইউনিটে সর্বোচ্চ প্রস্তুতি দিয়ে থাকে এবং একই সাথে তারা সি ইউনিটের প্রস্তুতিও দিচ্ছে। আচ্ছা, বি ইউনিটে তোমরা জানো ইতোমধ্যে আমাদের অসংখ্য শিক্ষার্থী বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে ভালো ভালো ডিপার্টমেন্টগুলোতে নিজেদের আসন নিশ্চিত করেছে। একই সাথে School of Excellence বর্তমানে সেকেন্ড টাইম কোর্স চলমান রয়েছে, বি ইউনিটের একাডেমিক কোর্স চলমান রয়েছে, বিউনিটে বা যারা অ্যাডমিশন পরীক্ষায় অংশ নেবে এইচএসসি পরীক্ষা শেষ করে তাদের কোর্স চলমান রয়েছে। সুতরাং তোমরা School of Excellence সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করতে পারো www.vdsoe.com এই ঠিকানায়। আচ্ছা, এরপরের স্লাইডে আমরা চলে যাই। উকালতি কোন ভাষার শব্দ? তোমরা আমাদের যে নবম দশম শ্রেণী ব্যাকরণ বই এবং আমাদের যে একাদশ দ্বাদশ শ্রেণীর যে সাহিত্য পাঠ বইটি আমাদের বোর্ড কর্তৃক প্রদান করা হয়, এই বই শুধু পড়লেই তোমাদের অ্যাডমিশন অনেকটুকু কমন পড়ে যায়। যেমন আমরা শব্দ থেকে একটি প্রশ্ন প্রায় আসতে দেখি যে নিচের কোন শব্দটি কোন ভাষার, এই শব্দটি উৎস ভাষা কোথা থেকে, এই ধরনের প্রশ্ন আমরা প্রায় আসতে দেখি। এখন অসংখ্য ভাষা আছে বাংলাদেশে বা আমাদের বাংলা ভাষায়, সব কি আমরা শিখতে পারবো না? কিছু দেখা যায় কমন গুলোই বারবার ঘুরে ফিরে আসে এবং আমাদের বোর্ড বই যেগুলো আছে সেগুলো। সুতরাং তোমরা যখন বোর্ড বইয়ের বিভিন্ন টপিক পড়বে, সেটা হতে পারে অপরিচিতা গল্প, হতে পারে পদ্মা কবিতা, হতে পারে বিলাসী, হতে পারে রেইনকোট, যেটাই পড়ো না কেন সেখান থেকে বিদেশি শব্দের ভাষাগুলোর উৎস ভাষা নির্ণয় করে পড়ে ফেলবে, দেখবে কমন পড়বে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছি আমরা উকালতি কোন ভাষা শব্দ, উকালতি কার পেশা ছিলেন? অনুপমের বাবার একটি পেশা ছিল উকালতি। এছাড়াও শম্ভুনাথ সেনের এক বন্ধুর পেশা কিন্তু ছিল উকিল, তিনি কিন্তু উকিল ছিলেন, তাই না? এবং যিনি অনেক বেশি বিনয় দেখাচ্ছিলেন, না হলে শুরুতে একটা কি হতো, এসপার ওসপার হতো। এসপার ওসপার অর্থ কি? মীমাংসা। ঠিক আছে। ওকালতি হলো আরবি ভাষার শব্দ। ওকালতি কোন ভাষার শব্দ? আরবি ভাষার শব্দ। খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার মতো একটি প্রশ্ন। তারপর আমরা চলে যাচ্ছি অপরিচিতা গল্প অনুসারে কোনটি সঠিক। গুরুত্বপূর্ণ, আমরা আরো চারটি তথ্য শিখে ফেলতে পারবো। প্রথম যে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, অনুপম বিএ পাশ করে। আদৌ কি অনুপম বিএ পাশ করতো? চরণটি কি ছিল? যে আমি কিছুদিন পূর্বেই কি কলেজে এমএ পাশ করিয়াছি, এখন পড়াশোনার চাপ নাই, উমেদারি নাই, এই মানে কাজের কোনো চাপ নাই, এবং শুধু কি নারী রূপের চারদিকে মরীচিকা দেখিতেছি। তাহলে সে বিএ নয়, তিনি এমএ পাশ করেছিলেন, অর্থাৎ মাস্টার্স করে ফেলেছিলেন, তিনি মাস্টার্স শেষ হয়ে গিয়েছিল। আচ্ছা দেখো, তাহলে অনুপম যে বিএ পাশ করেছে, পরের লাইনটা কি ছিল? উমেদারি নাই। উমেদারি শব্দ থেকে আমরা প্রশ্ন যদি চলে আসে তখন আমরা কি দাগাবো? উমেদারি অর্থ কি? চাকরির জন্য কারো কাছে প্রার্থনা করা বা চাকরির জন্য কারোর সাথে একটু লবিং করা, তো তোমরা নিজে নিশ্চয়ই বুঝো, লবিং করা আর কি চাকরির জন্য। বিনোদা কানপুরে বাস করে। বিনোদা কি কানপুরে বাস করে? না, হরিশ কানপুরে বাস করে। এবং হরিশ কে ছিলেন? অনুপমের বন্ধু ছিলেন, যিনি আসর জমাইতে কে ছিলেন? অদ্বিতীয় ছিলেন। এবং হরিশের একটা গুণ ছিল, সেটা কি ছিল? সরস বর্ণনার, অর্থাৎ রস দিয়ে বর্ণনা করিবার গুণ খুব ভালো ছিল। হরিশের সাথে সম্পর্ক ভালো ছিল কার? মামার। মামার সম্পর্ক ভালো ছিল। এবং কল্যাণীর খবর সর্বপ্রথম অনুপমকে কে দিয়েছিল? এই দুষ্ট ছেলে হরিশই কিন্তু দিয়েছিল, যে মেয়ে যদি বলো তবে একটি কি ভালো মেয়ে আছে। মামার মন কি তৃষ্ণার্ত ছিল? না, কার মন তৃষ্ণার্ত ছিল? অনুপমের মন তৃষ্ণার্ত ছিল।
আচ্ছা, তাহলে সঠিক উত্তর আমরা দেখতে পাই কোনটা? সর্বশেষটি, অর্থাৎ চতুর্থ নম্বরটি কিন্তু সঠিক উত্তর আমরা দেখতে পাচ্ছি, বাকিগুলোতে কিছুটা তথ্যগত ভুল ছিল। আচ্ছা, পরবর্তীতে অষ্টম অর্থাৎ 8 নম্বর যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, অপরিচিতা গল্পে গুড়গুড়ি ও বাধা হুকা শব্দের ব্যবহার দ্বারা গল্পকার কি বুঝিয়েছেন? তোমরা একটা বিষয় নিশ্চয়ই জানো, ধরো আমাদের একটা মানে হাই সোসাইটি এবং ধরো লোয়ার সোসাইটি, আমরা এইভাবে যদি বিষয়টা দেখি যে একটা বড়লোক ফ্যামিলিতে তোমরা ধরো গিয়েছো, বা আমরাই দেখবা আমাদের আমাদের ফ্যামিলিতে এরকম ম্যাক্সিমাম হয়। ধরো আমাদের বাসায়, ঠিক আছে, আহ, খুব বড় লোক কেউ আসলো, আমরা কি করি? সবচেয়ে সুন্দর কাচের যে গ্লাস আছে, সবচেয়ে সুন্দর কাচের যে থালা আছে সেটা বের করি, বের করে তাকে খেতে দেই। কিন্তু একজন দরিদ্র মানুষ আসলে কি করি আমরা? খুব সাদামাটা একটা গড়পড়তা তাকে একটি মানে তার প্রতি অতিথি পরায়ণ একটা ব্যবহার করে দেই। তাহলে কেন করি? যিনি একটু অর্থ সম্পদের মালিক তার প্রতি আমাদের এক ধরনের আচরণ, যিনি একটু দরিদ্র তার প্রতি আবার আমাদের অন্য ধরনের আচরণ হয়ে যাচ্ছে। অর্থাৎ সামাজিক বৈষম্য যে হচ্ছে, অর্থাৎ একটা বস্তুর পরিবর্তন দিয়ে যে সমাজে বৈষম্য করা যায় সেটি কিন্তু আমরা তুলে ধরি। ঠিক তেমনি এই যে গুড়গুড়ির পরিবর্তে গুড়গুড়ি বাধা হুকার ব্যবহার যে বলছে কি অপরিচিত লেখা আছে যে মামা এমন বেহাই চান যিনি কি মানে তাকে গুড়গুড়ির পরিবর্তে যদি বাধা হুকায় তামায় দেওয়া হয় তিনি কোনো নালিশ করবেন না। অর্থাৎ গুড়গুড়ি কারা, গুড়গুড়িতে কারা তামাক পান করতো? যারা একটু অভিজাত শ্রেণির। আর বাধা হুকায় কারা? যারা ধরো একটু মানে নিম্ন শ্রেণির, এরকম। সুতরাং মানে ওই যে মানে তামাক দ্রব্য পান করার বিষয়টাই যদি মানে তাকে এক মানে একটু নর্মাল দেয়া হয় সে কোনো কিছু বলবে না। এই যে সামাজিক বৈষম্য সেটা কিন্তু এখানে ফুটে উঠেছে যে গল্পকার এই দুইটা শব্দ ব্যবহার করে সামাজিক বৈষম্যকে তুলে ধরার চেষ্টা করেছেন। আচ্ছা, মঙ্গল ঘট কার প্রতীক? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এখান থেকে প্রশ্ন আসতে পারে। তোমরা অপরিচিতা গল্পের শব্দের অর্থতে যেই কটা শব্দের অর্থ দেয়া আছে অনুগ্রহ করে সবগুলো মুখস্থ করে ফেলবে, যেন ঠোঁটের আগায় থাকে। ছোটবেলায় বাবা মা আমাদের বলতো যে ঠোঁটের আগায় পড়া থাকতে হবে, তাই না? সেরকম একদম সবসময় একদম নখদর্পণে থাকতে হবে। মঙ্গল ঘট হলো লক্ষ্মীর প্রতীক। লক্ষ্মীকে আমরা কি জানি সনাতন ধর্মে ধন এবং ঐশ্বর্যের দেবী। তার কাছে কি অনেক ধন সম্পদের মালিক ছিলেন তিনি, এবং তার প্রতীক ছিল কি মঙ্গল ঘট। অর্থাৎ কল্যাণের পরিবারে যে মানে একদম শেষাংশে তাদের মানে বংশের আভিজাত্যের শেষ দিকে যে এককালে যে তাদের ওইখানে লক্ষ্মীর মঙ্গল ঘট ছিল, কিন্তু এখন সেটা কিছুটা কমে এসেছে, একেবারে মানে কমে এসেছে এবং শেষ বেলা লক্ষ্মীর মঙ্গল ঘটে তলানিতে কিছু আছে, তাই না? এরকম একটা চরণ আমরা জানি ছিল। আচ্ছা, লক্ষ্মীর কিন্তু তাকে কিন্তু মানে ধন সম্পদের যে দেবী সেটি বলা হয়। এইভাবে কিন্তু পরীক্ষা আসতে পারে যে অপরিচিতা গল্পে ধন সম্পদের দেবী হিসেবে কাকে উল্লেখ করা হয়েছে। এগুলো কিন্তু পরীক্ষায় মাঝে মাঝে আমরা আসতে দেখব। তারপরে যদি আমরা যাই দশম প্রশ্ন, অপরিচিতা গল্প অনুসারে কোনটি ঠিক? বিনোদা ফিরিয়া আসিয়া বলিলেন মন্দ নহে, খাঁটি সোনা বটে। বিনোদা কে ছিলেন? বিনোদা ছিলেন অনুপমের পিসতুতো ভাই। পিসতুতো ভাইকে কি বলা হয়?
খালাতো ভাই না ফুফাতো ভাই? ফুফাতো ভাই, তাই না? আর মাসতুতো ভাই কি কি যে বলা হয় খালাতো ভাই। বিনোদা ফিরিয়ে আসি বলিলেন মন্দ নয় হে খাঁটি সোনা বটে, এটা তো ঠিক আছে। হ্যাঁ, বিনোদা ফিরে এসে এটা বলছে মন্দ নহে খাঁটি সোনা বটে। যেখানে আমরা বলি সুন্দর সেখানে তিনি বলেন চলনসই না, যেখানে আমরা বলি চমৎকার, এই চমৎকার আমরা বলি সেখানে তিনি বলেন, তিনিটা কে? বিনোদা, তিনি বলেন কি চলনসই। আমার ভাগ্যে প্রজাপতির সঙ্গে পঞ্চশূর হবে নাকি পঞ্চশর? পঞ্চশর কিসের দেবতা? মদন দেবের পাঁচটা বান রয়েছে, পঞ্চশরকে আমরা জানি কি কাম বা প্রেমের দেবতা। আর প্রজাপতি, তাকে ব্রহ্মাও বলা হয়, ব্রহ্মা বলা হয় বা একই সাথে বিয়ের দেবতা। এটাও মাথায় রাখতে হবে। অর্থাৎ আমার ভাগ্যে বিয়ে এবং প্রেমের কোনো বিরোধ নাই, যেহেতু আমি প্রেমে পড়ছি বিয়ে হবেই, এরকম একটা ভাবনা, কোনো বিরোধ নেই। আমাদের হরিশ আমার পিস্তুত ভাই, হরিশ কি পিস্তুত ভাই ছিল না? হরিশ তো ছিল তার বন্ধু। তাহলে আমাদের বিনুদা। তাহলে সঠিক উত্তর কোনটা? সর্বপ্রথমটা। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। আচ্ছা, এরপরে আরেকটি স্লাইড আমার এসেছে। তোমরা জানো 1500 টাকা ছাড়ে ভর্তি হওয়া যাবে 25 আগস্ট পর্যন্ত আমাদের যে কোর্সগুলো চলমান রয়েছে, এবং এই কোর্সে ভর্তি হওয়ার মধ্য দিয়ে তোমরা আমাদের টি শার্ট পাচ্ছ, খুবই প্রিমিয়াম প্রিন্টেড প্রিন্টেড ডাইজেস্ট পাচ্ছ, তিনটি কলম পাচ্ছ, OMR sheet পাচ্ছ, আরও অসংখ্য অনেক জিনিস পাচ্ছ। আমি আসলে সবকিছু জানিও না, এত কিছু দেওয়া হচ্ছে যে সেটা আসলে তালিকা করা, তালিকা মুখস্থ করতে হয়। ঠিক আছে, তো অনেক কিছু তোমাদের দেওয়া হচ্ছে, সাথে থাকছে অসম্ভব সুন্দর শিক্ষক প্যানেল দ্বারা দারুণ দারুণ ক্লাস। সুতরাং অবশ্যই ভর্তি হয়ে যেতে পারো। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আমরা দেখতে চাই, 11 নম্বর প্রশ্ন, নিজেকে অসামান্য চতুর ভাবত কে? আমরা জানি অপরিচিতা গল্পে মামা চরিত্রটি নিজেকে অসামান্য চতুর ভাবত এবং তার একটা ইচ্ছে ছিল কি তিনি কারোর সাথে কি করবেন না, তিনি কারোর কাছে হারতে চাইতেন না, তিনি সবসময় জিততে চাইতেন এবং তার পরিবারের স্বার্থে তিনি নিজেকে সর্বোচ্চ বিলিয়ে দিতে চাইতেন, তার পরিবারকে কেউ পরাজিত করতে পারবে না, এরকম একটা ভাবনা তার ভিতর ছিল। নিজেকে অসামান্য চতুর ভাবতেন মামা চরিত্রটি। আর বিনোদা তো আমরা জানি তার পিসতুতো ভাই ছিলেন, যিনি একটু কথা কম বলতেন, যার কথা খুবই আঁটসাঁটো ছিল, এটা আমরা জানি। হরিশ ছিল তার অনুপমের বন্ধু, যে কানপুরে বাস করত এবং তার সরস রসনার গুণ ছিল। আমরা অনুপমকে তো চিনি, যিনি বিংশ শতাব্দীর দ্বিতীয় দশকে মনস্তাপে ভেঙে পড়া একটি যুবক, যিনি পুরুষতান্ত্রিক সমাজে প্রতিনিধিত্ব করেছেন এবং একই সাথে গল্পের শেষাংশে যে এসে কি করেছে, নারী সমাজের কাছে মাথা নত করে রবীন্দ্র মানস ভাবনার প্রতীককে তিনি পরিস্ফুটিত করেছে দর্শক হৃদয়। আচ্ছা, একটু কঠিন বলে ফেলছি তাই না? নিশ্চয়ই আমাদের পেইড ব্যাচে ভর্তি হলে তোমরা অপরিচিতা গল্পের দারুণ দারুণ ব্যাখ্যা দেখতে পাবা। অপরিচিতা গল্প অনুসারে কোনটি সঠিক? মামা আমাদের সমস্ত সংসারের প্রধান পণ্য সামগ্রী ছিলেন না, তিনি কি ছিলেন? প্রধান গর্বের সামগ্রী। এবং সে কি ছিলেন? অনুপমের ভাগ্য দেবতার প্রধান এজেন্ট। শম্ভুনাথ বাবুর ব্যবহারটা নেহাত বাজে ছিল না, শম্ভুনাথ বাবুর ব্যবহারটাও নেহাত ছিল কি ঠান্ডা।
দশ কথায় রানী, তাই না? কোনো কথা বলতেছিল না, চুপচাপ ছিল, নেহাত ঠান্ডা। মামা বিবাহ বাড়িতে ঢুকিয়া খুশি হয়েছিলেন না, তিনি কিন্তু খুশি হন নাই। কারণ কি, আয়োজনটা অনেক সাদামাটা ছিলেন, কিন্তু পরবর্তীতে খাবার দাবার এবং সমস্ত কিছু খুব পরিষ্কার পরিচ্ছন্ন দেখে কিছুটা খুশি হয়েছিলেন। সঙ্গীত সরস্বতীর পদ্মবন দলিত বিদলিত করি আমি তো বিবাহ বাড়িতে গিয়া উঠিলাম, এটাই কিন্তু অপরিচিতা গল্প অনুসারে সঠিক। ঠিক আছে, তারপরে আমরা যাই 13 নম্বর প্রশ্ন, তার বিনয়টা অজস্র নয়, কার বিনয়টা? শম্ভুনাথ সেনের বিনয়টা অজস্র নয়। এবং শম্ভুনাথ সেন সম্পর্কে কি ছিল তথ্য আমরা পাই, তার বয়সটা ছিল 40-এর কিছু এপারে ওপারে, তার চুলে কিছু কি সাদা পাক ধরেছে, এবং ভিড়ের মাঝে যদি কেউ লক্ষ্য করে তাহলে তার চেহারা চোখে পড়ার মতো এত সুন্দর তার কি ছিল, চেহারা ছিল। আচ্ছা, এই শম্ভুনাথ বাবুর কিন্তু বিনয় অজস্র ছিল না, অর্থাৎ খুব একটা একদম গদগদ বচনে সবাইকে তিনি গ্রহণ করছিলেন না, অভিষিক্ত করছিলেন না। কিন্তু তার যে শম্ভুনাথের বন্ধু ছিলেন, যে উকিল বন্ধু, সে কিন্তু সকলকে কি করছিল, অভিষিক্ত করছিল, সম্ভাষণ জানাচ্ছিল। সেজন্য শুরুতে মারামারিটা হয় নাই, মারামারিটা একটু টিকে ছিল। আচ্ছা, 14 নম্বর প্রশ্ন আমরা দেখতে পাই, কোন তথ্যটি ঠিক? মৃদঙ্গ ফার্সি শব্দ? না। দোকান আরবি শব্দ? না। দোকান ও নিলাম ফার্সি শব্দ? না। আমরা জানি দোকান একটি ফার্সি শব্দ এবং নিলাম একটি পর্তুগিজ শব্দ। তাহলে সঠিক উত্তর কোনটি? সবার শেষেটি। এবং একটু আগেও আমি তোমাদের বলেছি যে দোকান বা আমরা যে শব্দগুলো পাচ্ছি আমাদের সাহিত্য পাঠ বইয়ে, যেগুলো বিদেশি ভাষার শব্দ, সেগুলো কিন্তু নোট করে ফেলতে হবে। স্টিকি নোট কিনে সেখানে ছোট ছোট নোট টুকে নিবা এবং টুকে নিয়ে সেটা বইয়ের ভিতর লাগিয়ে দিবা, কারণ সেখান থেকে অনেক বেশি কমন পড়ার সম্ভাবনা আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি দোকান একটি ফার্সি শব্দ, নিলাম একটি পর্তুগিজ শব্দ। এছাড়া আরো অনেকগুলো পর্তুগিজ শব্দ আছে, সেগুলো পরীক্ষায় আসে, যেমন আনারস আছে, তামাক আছে, আলপিন আছে, পেয়ারা আছে, সেগুলো কিন্তু পরীক্ষা আসতে দেখা যায়। 15 নম্বর প্রশ্ন আমরা চলে যাচ্ছি যে তাহার উপরে কিছু উপরি পাওনা জুটিল, বাক্যটিতে উপরি পাওনা দিয়ে কি বোঝানো হয়েছে? এই লাইনটা কোথা থেকে নেওয়া হয়েছে? বলা হয়েছিল না যে ওই যে ইয়ারিং যে দিয়েছিল সে ইয়ারিংটা তাকে ফেরত দিয়েছে, যে ইয়ারিং দিয়ে কল্যাণীকে আশীর্বাদ করেছিল। এই প্রশ্ন প্রায়ই আসে না যে কল্যাণীকে কি দিয়ে আশীর্বাদ করেছিল? ইয়ারিং দিয়ে। সেই ইয়ারিংটা আবার শম্ভুনাথ সেন কি করেছিল? অনুপমদের ফেরত দিয়েছিল। যেহেতু ফেরত দিয়েছে, তার মানে কি, ধরো আমি তোমাকে একটা কিছু দিলাম, ঠিক আছে, দেওয়ার তো জিনিসটা খুব একটা ভালো না, বরঞ্চ তুমি আমাকে কি দিচ্ছ সেটা নিয়ে আমি খুব পরীক্ষা নিরীক্ষা করতেছি। তখন তুমি দেখলা কি যে লোকটা তো ছোট লোক, আচ্ছা এই আমাকে যেটা দিচ্ছে আমি সেটা এর ফেরত দিয়ে দিই, আর আমি তো এর অনেক ভালো কিছু দিচ্ছি সেটা ওরে দানই করে দিলাম। তার মানে কি আমি যেটা দিয়েছিলাম সেটা উল্টো আমাকে ফেরত দিছে, এটা অপমান হয়ে গেল না আমার প্রতি? অপমান করে দিল না একটু ভদ্রভাবে? তার মানে কি তাদের একটা অপমান জুটিল। এই বাক্যটি তো উপরি পাওনা বলতে অপমান বলছে, উপরি পাওনা কি, যে ইয়ারিং দিয়েছে সেই ইয়ারিংটাকে ফেরত দিছে, ইয়ারিংটা এখানে অপমান অর্থে ব্যবহৃত হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
আমাদের 15টি প্রশ্ন সলভ করা ছিল, 15টি প্রশ্ন আমরা সলভ করে ফেললাম। তোমরা আশা করি কোনো ধরনের প্রশ্ন আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা কিছু বুঝতে পেরেছো কিনা বা কোনো কিছু বুঝতে সমস্যা হয়েছে কিনা একটু আমাকে কমেন্টে জানাবে। ঠিক আছে, স্কুল অফ এক্সিলেন্সের সাথে তোমাদের Try Admission কোর্সের বাংলা ক্লাস আজকে শুরু হলো, এটি চলমান থাকবে। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ক্লাসে। তোমরা দ্রুত এনরোল করে নাও স্কুল অফ এক্সেলেন্সের ক্লাসগুলোতে, কোর্সগুলোতে। যে যে কোর্স প্রয়োজন আছে তোমাদের, সি ইউনিটে আমাদের কোর্স চলমান রয়েছে, বি ইউনিটে কোর্স চলমান রয়েছে, এবং কি আমাদের একাডেমিক ব্যাচের কোর্সগুলো চলমান রয়েছে। দেখা হবে তোমাদের সাথে নিয়মিত ক্লাসরুমে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আহ অবশ্যই তোমাদের জন্য অনেক বেশি দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।